আজকে ভাই হলস্টাইন ফ্রিজিয়ানের দামে ফ্লেকভি মুন্ডি প্রেগনেন্ট দেবো, যেটা আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই এবং দেখাতে পারে নাই।
এই কোয়ালিটি মুন্ডি দেবেন হলস্টাইন ফ্রিজিয়ানের দামে,
জি, হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট ফ্লেকভি প্রেগনেন্ট দেবো হলস্টাইন ফ্রিজিয়ানের দামে।
এবং প্রেগনেন্ট মুন্ডি, দুইটাই প্রেগনেন্ট।
জি, দুইটাই প্রেগনেন্ট।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তবে আপনার খামারে এসে আরো ভালো লাগছে, খুবই হাই কোয়ালিটি গরু।
আসলে ভালো লাগার মতনই জিনিস নিয়েছি।
হুম
আমার ব্যবসার বয়সে এ ধরনের কালেকশন করি নাই ভাই, আজকেই প্রথম। শুধু আমার ব্যবসার বয়সে যেমন আমি প্রথম কালেকশন করছি না, আমার মনে হয় আপনিও প্রতিবেদন করছেন এ ধরনের গরু কখনো দেখাতে পারছেন বা অন্যরাও দেখাতে পারছে 2, 4, 10 বছরের ভিতরে।
না না, ফ্লেকভি অনেক দেখানো হয়েছে, কিন্তু এই প্রেগনেন্ট ফ্লেকভি, এই কোয়ালিটির ফ্লেকভি আসলে আমার চ্যানেলেও এই পর্যন্ত দেওয়া হয়নি।
প্রেগনেন্ট কেউ, হ্যাঁ প্রেগনেন্ট আজ পর্যন্ত কেউ দেখাতে পারে নাই। জি,
তবে দর্শকরা যারা প্রেগনেন্ট খুঁজতেছে তারা আপনার কাছ থেকে নিজ সন্দেহে নিতে পারে এই গরুগুলো।
আসলে এই গরুগুলো দেখলে দর্শকদের আজকে আইডিয়া আসবে, এতদিন বকনা কিনছে, এগুলো দেখার পর এগুলোর স্বাস্থ্য, গ্রোথ, হেলথ মানে কোয়ালিটি দেখে দর্শকদের ফ্ল্যাগের প্রতি আরও চাহিদা বাড়বে যে গরুগুলো নেই।
আচ্ছা আচ্ছা, গরু তো মাশাআল্লাহ অনেক ভালো, এগুলো দেখে তো ভয় লাগছে ভাই। আমার সাধারণ কাস্টমাররা কি নিতে পারবে এই গরু?
আসলে এই গরুগুলা যারা সাধারণ কাস্টমার, মধ্যবিত্ত, তারা শখের বশত এক আধ পিস নিতে পারে, কিন্তু 2 পিস নেওয়া সম্ভব হয় না, কারণ এগুলার অনেক হাই প্রাইস, মানে সব দিকে কোয়ালিটিও যেমন হাই, প্রাইসটাও হাই, এই জন্য সবাই নিতে পারবে না।
হুম আচ্ছা আচ্ছা, তারপরে একটু রিজনেবল কম লাভে একটু দেওয়ার চেষ্টা করবেন।
যতটুকু কমে দেওয়া সম্ভব। এগুলো আজকে আরেকটা কথা বলি, এই গরুগুলোটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের দামে দিয়ে দেবো আজকে।
হলস্টাইন ফ্রিজিয়ানের দামে দিবেন, তাহলে তো আমার দর্শকরা মনে হয় নিতে পারবে।
জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর বর্ণনা একটু জানান দর্শকদের।
অবশ্যই চেষ্টা করব। চলুন।
ভাই প্রথমে এই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দানব আকৃতির একটি গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই একটা পিওর ব্রিডের ফ্লেকভি বকনা, এবং বকনাটা হচ্ছে 7 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, ফ্লেকভি বক এত বড় হয়? হ্যাঁ
জি, এই যে প্রথমে বললাম না যে আমার লাইফে, আমার ব্যবসা বয়সে এরকম গরু কখনো সংগ্রহ করতে পারি নাই, এটাই প্রথম। আসলে এর বকনা সার অনেকে দেখছে, সারগুলো বড় বড় সার অনেকেই দেখছে, আমরাও দেখছি, আপনারাও দেখছেন, কিন্তু আসলে গাভীটা কেমন বা প্রেগনেন্ট গরু ফ্লেকভি কেমন আকার ধারণ করে এটা কেউ আজ পর্যন্ত দেখতে পারে নাই।
হুম
তো আজকে এই গরুগুলো দেখলে বুঝতে পারবে যে এই জাতটা এবং এর দামটা এবং কি জন্য বেশি।
আচ্ছা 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 আচ্ছা, এটার বয়সটা কয় দাঁত ভাই?
আপনার 2 দাঁত ছিল, নতুন 4 দাঁতে রানিং।
4 দাঁত রানিং।
জি,
প্রেগনেন্সির বয়স কেমন আছে?
7 মাস আছে প্রেগনেন্টের বয়স।
7 মাস প্রেগনেন্সির বয়স চলছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই দানব আকৃতির একটি গরু, খুবই গ্রোথফুল, মানে
আসলে আপনি যতই গল্প করেন এই গরুগুলা ক্যামেরাতে দেখলে কিন্তু দর্শক আইডিয়া নিতে পারবে না, কারণ বড় গরুগুলা ক্যামেরাতে বুঝতে পারবে না।
হুম হুম
গরুটার হাইট আছে আপনার 5 ফিটের 2 ইঞ্চি কম, আর লাইভ ওয়েটই আছে আপনার 500 কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, 500 কেজি প্লাস একটা গাভীর লাইভ ওয়েট। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু অবিশ্বাস্য দর্শক, আসলে দেখতে পাচ্ছেন ফ্লেকভি
জি, পাগুলা দেখছেন মোষের পাত থেকে মোটা মোটা, বডিও তো আছে মোষের থেকে বড় এখনই প্রথম।
এখনই অনেক বিগ সাইজ, মানে এখনই মনে হচ্ছে একটা বড় মহিষ, একটা বড় মহিষের সমান কিন্তু এখনই দর্শক।
জি, একটা ছোট H2 pick up একটা লাগবে এর নিজস্ব একলা।
আচ্ছা আচ্ছা, তো এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটার দামটা কেমন আশা করছেন?
দুইটা গরু ভাই একসাথে দাম বলে দিচ্ছি আমি।
দুইটা গরু একবারে জোড়ায় দাম দিয়ে দিবেন, একদম সীমিত দামে দিবেন ভাই।
জি, হলস্টাইন ফ্রিজিয়ানের দামে দিয়ে দেবো।
হলস্টাইন ফ্রিজিয়ানের দামে আজকে ফ্লেকভি প্রেগনেন্ট দিবেন।
জি
আচ্ছা, তো চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
চলুন।
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। মানে কোনটা থেকে কোনটার প্রশংসা করবো, মানে দুইটাই এক একটার থেকে এক একটা প্রশংসনীয় গরু।
দুইটার জাত একই জাত ভাই, শুধু কালারটা ভিন্ন, যার যেমন চয়েস হবে নিতে পারবে। কিন্তু আমি চাচ্ছিলাম যে এই দুইটা যদি কোনো খামারের কাছে যায় বড়, সেক্ষেত্রে গরুগুলার হাইট গ্রোথ আরও ভালো পাবে, স্বাস্থ্যটা ভালো পাবে এবং সেগুলা দিয়ে জাত উন্নয়ন করতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কারণ এই গরুগুলা ধরেন 25-30 লিটার দুধ এগুলোর থেকে আশা করা যায়, প্লাস হচ্ছে এর বাচ্চা যদি ষাঁড় বাচ্চা হয় সেটা থেকে ব্রিডিংয়ের ক্ষেত্রে জাত উন্নয়ন করা যাবে, মাংসের দিক থেকে এগুলো বেশি, বাচ্চা ধারণ ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা।
মানে এক কথায় এই জাত নিয়ে গেলে জাতেই পাবে।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্লেকভি খালি কালার হলেই কিন্তু হবে না, ফ্লেকভির কিন্তু এই যেই বৈশিষ্ট্য অরিজিনাল, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু মিল থাকতে হবে, তাহলে কিন্তু এই ধরনের গাভী ভবিষ্যতে আপনারা তৈরি করতে পারবেন।
হ্যাঁ, আসলে গরু অনেকেই ফ্লেকভি দেখায়, কিন্তু আজকে যে ফ্ল্যাগ বিলগুলো দেখছি অরিজিনাল বিডের, এগুলো দেখলে দর্শকরা প্রকৃত ফ্লেকভি চিনতে পারবে, আমি বিশ্বাস করি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই গরুটার কি অবস্থা? এটা প্রেগনেন্সির বয়স কেমন?
এই গরুটা ভাই প্রেগনেন্ট বলতে আল্লাহর রহমতে কনসিভ করছে, কিন্তু গ্যারান্টি দেবো না, কারণ এখনও চেকে আসে নাই। সেক্ষেত্রে কার্ড আছে, যে ব্যক্তি নিবে সরাসরি এসে কার্ড সহ ভিডিও সহ দেখে নিয়ে চলে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা কার্ড আছে, এটা এখনো চেকে আসবে না। আর এই পাশেরটা হচ্ছে 7 মাসের গাভিন।
7 মাসের প্রেগনেন্ট আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার নিজ হাতেই বীজ দেওয়া আছে।
জি, এটা নিজ হাতেই বীজ দেওয়া, এটা ফ্ল্যাগবেরি বীজ দেওয়া আছে ভাই এডিএলের।
এটা কি বীজটা দেওয়া হয়েছে ভাই? এডিএল এর 100 ফ্লেকভি।
জি,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, ভাই এই জোড়াটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, জোড়ার দাম কেমন রাখবেন?
জোড়াটা ভাই দাম থাকবে 6,50,000 টাকা, 6.5 লক্ষ টাকা।
6,50,000।
জি, যেখানে একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট ভালো মাপের কিনতে লাগলে আপনার 3,20,000 থেকে 3.5 লাখ টাকা লাগে।
এইরকম গঠন প্রণালীর আসলে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি কিনতে গেলেও কিন্তু এরকম দাম লেগে যাবে।
শুধু এরকম গঠন প্রণালী হলস্টাইন ফ্রিজিয়ানের সম্ভব না, তারপরে এরকম মানে হাইটের হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট কিনতে যদি ভালো মাপের যদি দেখা যাচ্ছে 20 প্লাস দুধের বকনা যে উলানগুলো হয় ওগুলো কিনতে আপনার 3,20,000 থেকে 3.5 লাখ টাকা লাগে।
হুম হুম
তো সে অনুযায়ী ফ্লেকভির দামটা দিয়েছি দুইটাতে 3.5 লাখ, 6.5 লক্ষ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এই দামের মধ্যে তো আসলে অনেকের সামর্থ্য হবে না, যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে বিক্রি করবেন কিনা?
সিঙ্গেল, জি সিঙ্গেল নিলেও দেওয়া যাবে, সেক্ষেত্রে দামের একটু ভিন্নতা আসবে, যেহেতু একটা চেক প্রেগনেন্ট আছে, একটা চেক প্রেগনেন্ট বাদ, কিন্তু দুইটাতেই।
আচ্ছা আচ্ছা, মানে গাবেন যেটা এটার দাম একটু বেশি পড়বে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা আপনারা কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
এটার দাম একটু বেশি পড়বে তুলনামূলকভাবে, কারণ এটা হচ্ছে 7 মাসের প্রেগনেন্ট, আর এটা এখনো চেক উপযুক্ত হয় নাই, কিছুদিনের মধ্যে চেক উপযুক্ত হয়ে যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন।
ভাই সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন ভাই।
এটা ভাই আমাদের দেশের ফ্লেকভি। আসলে সবসময় যদি দামি গরু দেখাই মধ্যবিত্ত ফ্যামিলি নেওয়ার মতো কিছু থাকতে হয় প্রতিবেদনে, সেক্ষেত্রে এই গরুটা রাখছি।
আচ্ছা আচ্ছা,
যারা ভালো কিছু আশা করতেছে যে হ্যাঁ এই গরুটা নিয়ে, এটাতে ফ্লেকভির যথেষ্ট পার্সেন্ট আছে, খুব ভালো মানে পার্সেন্ট আছে।
মানে জাত উন্নয়নের জন্য মূলত এগুলো নিতে পারে। হুম,
এটাতে যদি ফ্লেকভির বীজ দিয়ে বাচ্চাটা বের করতে পারে, ওইটা দিয়ে তার ভবিষ্যৎ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এই গরুটাও যে দেশের গরু হয়েছে বিদায় খারাপ না, এই গরুটা আপনার অনায়াসে 17-18 লিটার দুধ দহন করতে পারবে। আসলে দুধের গ্যারান্টি দিচ্ছে না, কিন্তু দুধের গ্যারান্টি বলতেছি এই জন্যই যে গরুটার হ্যাঁ জি কোয়ালিটি এবং যদি তলার স্ট্রাকচারটা দেখায় দেন,
যে ধরনের গরুগুলোতে এরকম হয় 17, 18, 20 এরকম দুধ হয়। হুম জি মাশাআল্লাহ দর্শক, তলাটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে ওলানের জায়গা।
মাজাটা দেখছেন ভারী।
হুম হুম, এবং দেখতে পাচ্ছেন ফ্লেকভির যে বৈশিষ্ট্য থাকা দরকার এটার মধ্যে কিন্তু আছে কিন্তু।
জি, এটাতে অনায়াসে আপনার ফ্লেকভির বীজ দিলে খুব ভালো মানের বাচ্চা বের হবে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, স্টেপে স্টেপে জাত উন্নয়ন করে জাত উন্নত করতে হবে।
জি, আর প্লাস এটাতেও কিন্তু ভালো পরিমাণ দুধ পাবে। এটাতেও
আচ্ছা আচ্ছা, এই গরুটির বয়স কেমন আছে ভাই?
আপনার এটা রেডি,
রেডি বলতে যে কোনো সময় হিটে আসবে।
হিট মিক্স করা আছে, দ্বিতীয় হিট যে কোনো সময় চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন চাইবেন?
এটাও জোড়াই দাম বলে দিচ্ছি একবারে সীমিত আকারে।
যেটাও জোড়ায় দাম দেবেন, একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ফ্লেকভি।
জি,
আচ্ছা চলেন আমরা জোড়ার গরুটি দেখাই। এই পাশে মাশাআল্লাহ খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশনের একটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
এই গরুটা একটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, গরুটা খুবই সুন্দর রেডি টাইপের গরু,
হুম হুম,
জাতটাও সুপার ক্লাস জাত আছে, পারফেক্ট আছে। যে কোনো খামারে নিয়ে এটা লালন পালন করলে একটা ভালো রেজাল্ট পাবে। চামড়াটা দেখেন কত ফ্লেক্সিবল এবং পাতলা, প্লাস যদি মাজা থেকে মাথা পর্যন্ত একেবারে দেখেন স্ট্রেট সমান আছে।
আচ্ছা আচ্ছা,
একটা ভালো মানের গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রতিটা বৈশিষ্ট্য কিন্তু গরুর মাঝে আছে।
এটার মধ্যে সবগুলো বৈশিষ্ট্য বিদ্যমান আছে।
জি,
তলার স্ট্রাকচারটা যদি আমরা একটু দেখাই, মাশাআল্লাহ দর্শক, এবং মাজাটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ, মাজার শেপটা কিন্তু খুবই দারুণ।
নিপল চারটা দেখে দেন খুবই ভালো।
যারা গরু চিনেন তারা আসলে দেখলে বুঝতে পারবেন, যারা চিনেন না তারা বুঝবেন না। খুবই দারুণ কিন্তু।
গরুগুলোর হাইটও আমার সহ দেখাই দেবেন, কারণ অনেকে বাজে কমেন্ট করে, দেখছি যে ভাই প্রতিবেদক জুম করে ভিডিও করে, আপনারা নিয়েও অনেক বাজে কমেন্ট করে।
হুম হুম,
তাদের বলছি যে কমেন্ট করার কিছু নাই, গরু যেখান থেকে সংগ্রহ করবেন সেখান থেকে দরকার ইঞ্চি টেপ দিয়ে ম্যাপে নেবেন।
এবং সরজমিনে গিয়ে নেন।
হ্যাঁ, শুধু শুধু প্রতিবেদক বা খামারিদের দোষ দিয়ে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, তাতে এই জোড়াটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এই জোড়াটির দাম কেমন রাখবেন?
জোড়ার দাম থাকবে আপনার 2,45,000 টাকা।
2,45,000।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, তারপর আলোচনার সুযোগ থাকবে। আসলে 1,22,500 টাকা করে এই বকনাগুলা যদি না নেয় তাহলে আমি মনে করি না।
হুম হুম, রেডি বকনা, একদম রেডি বকনা দর্শক, এগুলো কিন্তু যে কোনো সময় হিটে চলে আসবে, একদম রেডি বকনা।
জি জি
আচ্ছা আচ্ছা ভাই, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, মূলত স্পেশাল কালেকশন যেটা, তো দর্শকরা যারা নিবে কিভাবে যোগাযোগ করবে বা কিভাবে আসবে আপনার এখানে?
জি ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আল রাফি ডেয়ারি ফার্ম। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব কিছুই আছে, সরাসরি যোগাযোগ করতে পারবে। বা যারা বাইরে থাকে তারা ভিডিও কনফারেন্সের মাধ্যমে বা তার বাসা থেকে লোক পাঠিয়ে দিয়েও নিতে পারবে।
হুম হুম
মানে প্রত্যেকটা ক্ষেত্রে যেখান থেকে গরু সংগ্রহ করুক, মানে সরজমিনে এসে গরু নেওয়াটাই বেটার হয়, কারণ ওটা নিলে পারে নিজের মনের একটা ইয়েটা দূর হয়ে যায়, প্লাস খামারের সাথে পরিচয় হয়ে যায়, সব দিক থেকেই লাভ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
01765180020, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব কিছু আছে এটাতে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।